গত 22শে জানুয়ারি 75 পূর্ণ করে 76 বছরে পা দিয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিটব্যুরোর বর্ষীয়ান নেতা মানিক সরকার। তাই দলের নিয়ম অনুযায়ী তাঁর পদ থেকে সরে যাওয়ার কথা। নিজে অবশ্য দলকে জানিয়ে সরে যেতে চেয়েছিলেন তিনি, কিন্তু সরতে দিল না ত্রিপুরা সিপিআইএম। রাজ্য কমিটিতে রেখে দেওয়া হলো প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা দলের পলিটব্যুরোর সদস্য মানিক সরকারকে। ত্রিপুরা সিপিএম এর সদ্য সমাপ্ত 3 দিনের রাজ্য সম্মেলন শেষে নতুন যে রাজ্য কমিটির তালিকা প্রকাশ করেছে সিপিআইএম, তার প্রথম নাম মানিক সরকারের। অথচ 75 বছরের ঊর্ধ্বে কেউ দলের কেন্দ্রীয় কমিটিতে থাকতে পারবেন না বলে নিয়ম করেছিল সিপিআইএম নিজেই। রাজ্য কমিটিগুলোর ক্ষেত্রে সেই বয়স আরও কম, কোথাও তা 72, কোথাও 73। সেই নিয়মে আগামী পার্টি কংগ্রেস থেকে মানিক সহ 7 পলিট ব্যুরোর সদস্যদের নেতৃত্ব থেকে সরে যাওয়ার কথা। কিন্তু মানিক সরকারকে রাজ্য কমিটিতে রেখে দেওয়ার তৈরি হয়েছে এক প্রস্ত জল্পনা। কেন্দ্রীয় কমিটি এবং পলিট ব্যুরোতেও তাকে ফের রেখে দেওয়া হবে কিনা প্রশ্ন উঠছে তা নিয়েই। গত পার্টির কংগ্রেস বয়স পেরিয়ে যাওয়ার পরেও ব্যতিক্রম হিসেবে পলিট ব্যুরোয় রেখে দেওয়া হয়েছিল কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নকে। এবার যাদের বাদ যাওয়ার কথা সেই তালিকায় বিজয়ন এবং মানিক সরকার ছাড়াও রয়েছেন প্রকাশ কারাত, বৃন্দা কারাত, সুহাসিনী আলী, সূর্যকান্ত মিশ্র ও জি রামকৃষ্ণন। আর তা যদি কার্যকর হয় তবে প্রজন্ম বদলে যাবে সিপিএমের পলিট ব্যুরোয়। কিন্তু দল এত ঝুঁকি নেবে কিনা তা নিয়ে সংশয় আরও বাড়তে শুরু করেছে মানিক সরকারকে রাজ্য কমিটিতে রেখে দেওয়ার পর। ব্যতিক্রমী সিদ্ধান্ত আখ্যা দিয়ে কেন বিধি ভেঙে মানিককে রাখা হলো তা নিয়েই উঠছে প্রশ্ন। মানিকের পাশাপাশি আরেক প্রবীণ নেতা অঘোর দেববর্মাকেও রাজ্য কমিটিতে ব্যতিক্রমী হিসেবে রেখে দিল ত্রিপুরা সিপিআইএম। নিয়ম ভেঙে বর্ষিয়ানদের রাজ্য কমিটিতে রেখে দেওয়ায় তাঁরা কি আমৃত্যু থেকে যাবেন রাজ্য কমিটিতে, প্রশ্ন উঠছে তা নিয়েও। এই ধরনের সিদ্ধান্তের প্রেক্ষিতে দলের অন্দরে একটি বিষয় নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। এভাবে যদি ব্যতিক্রম হিসেবে একের পর এক নেতাকে রেখে দেওয়া হয় তাহলে নতুন প্রজন্ম সুযোগ পাবে কেমন করে, তা জিজ্ঞেস করছেন দলেরই একাংশ কর্মী সমর্থকরা। আর নতুন প্রজন্মের ছেলেমেয়েরা নেতৃত্বে না আসলে নতুন অক্সিজেন পাবে কি করে দল, উঠছে এই প্রশ্ন। এক ব্যক্তি এক পদ নীতিকে শিখেই তুলে বিরোধী দলের নেতা এবং রাজ্য সম্পাদকের পদ সামলাতে হচ্ছে এক ব্যক্তিকেই। এমনিতেই বাংলা এবং ত্রিপুরাতে ক্ষমতায় নেই সিপিএম।
কেবলমাত্র কেরালাতে সরকারে রয়েছে বামপন্থী এই দলটি। এই পরিস্থিতিতে এই ধরনের ব্যতিক্রম সিদ্ধান্ত নেবার অভ্যেস থেকে যদি বেরিয়ে আসতে না পারে সিপিআইএম, তবে দলে রক্তক্ষরণ রোধ করা সম্ভব হবে না বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষক মহল। Bureau report, News Now.